ঝুম বৃষ্টি, সাথে গরম গরম এক বাটি হালিম হলে কেমন হয় বলেন তো? আজকে সেই মজার হালিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি প্রথমে দুই প্যাকেট রাঁধুনি হালিম প্যাকেট নিয়েছি। তো হালিম প্যাকেটগুলো আমি একটু কুসুম গরম পানিতে মিনিমাম তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো। এর চেয়ে বেশি ভিজিয়ে রাখতে পারলে আসলে ভালো। আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে এটা খুব সুন্দর সিদ্ধ হয়। তো আমি আজকে খাসির মাংস দিয়ে হালিম রান্না করব, কারণ খাসির মাংস দিয়ে হালিমটা অনেক বেশি মজা হয়। তো এখন তো আসলে ঈদের পরে সবার বাসায় গরু খাসি আছে, বেশি করে মাংস দিয়ে আসলে হালিমটা রান্না করলে অনেক বেশি মজা হয়। আমি একটু বাবুর্চি স্টাইলে হালিম রান্না করি, কারণ রান্না কম বেশি সবাই করতে পারে। তারপরেও এক একজনের হাতে রান্না এক এক রকম, এক একজনে এক এক রকম টেকনিক দিয়ে রান্না করে। একই তেল মশলা দিয়ে রান্না করলেও খাবারের টেস্ট কিন্তু একরকম হয় না। এক একজনের হাতের রান্না এক এক রকম টেস্ট হয়। এখন ফেসবুক ব্লগিংয়ের মাধ্যমে অনেকের রান্নার রেসিপি দেখি, সবাই আসলে এক এক একরকম রান্না করে না, এক একজনের রান্না এক এক রকম। তো আমি যেহেতু হালিমের প্রথমে আমি মাংসটা রান্না করে নিচ্ছি। আমার হালিমের সাথে বাবুর্চিদের গোপনীয় কিছু মশলা আছে, সেটা আমি অ্যাড করি। যেহেতু রাঁধুনি হালিম প্যাকেটের সাথে মশলার প্যাকেট থাকে, তো আমি এখানে দুই প্যাকেট রাঁধুনি হালিম প্যাকেট নিয়েছিলাম, সাথে দুই প্যাকেট মশলাও আছে। তো আমি মাংস যেভাবে রান্না করি সেভাবে মাংসটা এক্সট্রা রান্না করে নিয়েছি। এখন আমি হালিম যে প্যাকেটগুলো ভিজিয়ে রেখেছিলাম সে ডালটা সিদ্ধ করছি, সাথে আমি অনেক মশলা দিয়েছি এবং রাঁধুনি হালিম প্যাকেটের সেই মশলাটা আমি একটু পানিতে গুলিয়ে দিচ্ছি, কারণ এটা ডাইরেক্ট হালিমের মধ্যে দিলে মিক্সড হবে না, একটু পানিতে গুলিয়ে নিলে সুন্দর করে মিক্সড হয়ে যাবে। আর আমি হালিমের গ্রেভিটা ঘন হওয়ার জন্য একটু সাথে পোলার চাল দিয়েছি, সাথে যদি একটু মাসকালার ডাল থাকে সেটা দিলেও পারেন, সেটা দিলেও আরও বেশি টেস্ট হয়। এই যে হালিমটা রান্না হয়ে গিয়েছে, আমি এখন মাংস দিয়েছি। যদিও আমি ক্যামেরায় খুব ছোট্ট করে হালিমের রেসিপিটা শেয়ার করছি, কিন্তু এই হালিমটা রান্না করতে আমার সারা দিন লেগেছে। অনেক সময় নিয়ে হালিম রান্না করতে হয়, তাহলে হালিম অনেক বেশি টেস্ট হয়। এখন রান্নার পরে আমি একটু ফোড়ন দিচ্ছি, কারণ বাবুর্চিরা যখন হালিম রান্না করে সারাদিন বড় হাঁড়িতে রান্না করে এবং রান্নার পরে ওরা কয়লার আগুনে বসিয়ে রাখে হাঁড়িটা। যেহেতু যত হালিম বেশি জোশ দিবেন রান্না করবেন, যত সময় নিয়ে রান্না করবেন অত বেশি টেস্ট হয় হালিমের। যাই হোক, আমার পুরো দিন লেগে গিয়েছিল হালিম রান্না করতে। অবশেষে সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন হালিম খাওয়ার পালা। আর যেদিন আমি হালিম রান্না করেছিলাম সেদিন প্রচুর বৃষ্টি ছিল, অনেক মজা হয়েছিল হালিম খেতে। আর হালিমের সাথে এরকম শসা সালাদ কিংবা লেবু, আদা কুচি, পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর প্রচুর লেবু লাগে আসলে হালিম খেতে। আমার ময়নার তো খুব পছন্দ হালিম, ময়না তো অনেক বেশি লেবু খায়। তো যাই হোক, সব কিছু সাজিয়ে নিচ্ছি। হালিমটা কিন্তু অনেক বেশি ইয়ামি হয়েছিল। আপনারা কেউ তো বলতে পারবেন না হালিমটা কেমন হয়েছিল, আমি নিজেই বলে দিলাম, কারণ আমি নিজে রান্না করেছি, নিজে টেস্ট করেছি, অনেক বেশি মজা হয়েছিল। যারা আমার মতো এরকম করে হালিম রান্না করে খেতে চান তাহলে অবশ্যই আমার রেসিপিটা ফলো করে রান্না করবেন।
একদম অনেস্টলি বলছি, অনেক বেশি ইয়ামি হবে। সাথে আমি একটু পোলার চাল অ্যাড করেছিলাম, সেজন্য অনেক বেশি মজা হয়েছে। আশা করি আমার এই ভিডিওটা সবার ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক এবং কমেন্ট দিয়ে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের একটা